জানো তো কি হয়েছে, লাস্ট 3 থেকে 4 সপ্তাহ, তাই না? 3 থেকে 4 সপ্তাহের মধ্যে আমরা এরকম এই কালারটার অনেকগুলো ভ্যারাইটি তোমাদেরকে দেখিয়েছি এবং এই কালারটা ওই যে নিমেষেই সব শেষ হয়ে যায়। ফাইনালি আমরা এই কালারের আরও একটা নতুন ডিজাইন লঞ্চ করছি আজকে, যেটার 3টে কালার তোমাদেরকে দেবো। তাই বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওতে দেখাবো 3টে দুর্দান্ত সুন্দর কালেকশন। একটা আমি পরে আছি, আমি জানি না তোমরা কতটুকুনি বুঝতে পারছো, বাট ড্রেসটা কিন্তু অসাধারণ সুন্দর রয়েছে পিওর বিচিত্রা সিল্কের ওপরে। আমি আরেকবার মেনশন করছি, এটা কিন্তু পিওর বিচিত্রা সিল্কের ওপরে রয়েছে, অপূর্ব সুন্দর হ্যান্ডওয়ার্ক করা, গলার কাছে রয়েছে কাজ আর অল ওভার বডিতে ছোটো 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 বুটা রয়েছে। আর এই যে দোপাট্টাগুলোতে কিন্তু রয়েছে এরকম কন্ট্রাস্ট। এই কালারটার সাথে কোনো রকম মানে এর যোগসূত্র নেই, শুধুমাত্র ডিজাইনের মধ্যে সামান্য একটু মিনে রয়েছে, যে কারণে কিন্তু কন্ট্রাস্টটা এরকম রাখা রয়েছে, ঠিক আছে? অপূর্ব সুন্দর। চলো ফার্স্টে আমি দেখাবো এই মিষ্টি কালারটা। এটা অ্যাকচুয়ালি কি কালার বলি, আচ্ছা শোনো, এই কালারটা তোমরা যেরকম স্ক্রিনে দেখবে এক্স্যাক্টলি ওই রকমই। আমি যেটা বারবার বলি, প্রত্যেক দিন বলি যে প্রত্যেকটা কালার ডেসক্রাইব করা অসম্ভব ব্যাপার আমার পক্ষে, কেননা এত কালার এক্সপার্ট আমি নই, ঠিক আছে? চলো 1795 মাইনাস 15% ডিসকাউন্টে পাবে, ওকে? 1525-এ বুকিং করবে। অপূর্ব সুন্দর আমাদের আজকের ভিডিওর ফার্স্ট কালার অপশন। এই কালারটা না রানি কালার, না মেজেন্ডা কালার, না রেড কালার, না পিঙ্ক কালার, কি কালার তবে জানি না, কমেন্ট সেকশন ভরিয়ে দাও এটা কি কালার সেটা লিখে। দেখো ফার্স্ট আজকের ভিডিওর ফার্স্ট কালার অপশন হচ্ছে এটা। ডিজাইনটা অপূর্ব সুন্দর। আমি একটু আমার নেকটা দেখিয়ে দিই। দেখো ঠিক এইরকম একটা নেক পাচ্ছ, খুব বেশি ডিপ নেক নয়, এই জায়গাটা একটু ডিপ রয়েছে, কিন্তু দেখতে দুর্দান্ত সুন্দর। এই আছে পিসটা, ফাটাফাটি সুন্দর একটা কালার। এই আছে পিসটা। আর প্রত্যেকটা বিচিত্রা সিল্ক কিন্তু too much soft. Bichitra silk যতটা সফট হয় এগুলো কিন্তু সেই লেভেলের সফট, ঠিক আছে? তাই বলে তুমি ভাটিকানের সাথে তুলনা করলে হবে না, বাটাটার সাথে তুলনা করলে হবে না। বিচিত্রা সিল্ক যতটা সফট হয় একদম তার একদম শেষ যতটা সফট করা যায় ততটাই সফট। আচ্ছা, গলার কাছের কাজটা আমি একটুখানি দেখিয়ে দেবো। এই এসে কাজটা ফুল হ্যান্ড উইভিং করা, মানে হ্যান্ড ওয়ার্ক করা। এখানে কিন্তু কোনো রকম মেশিন ওয়ার্ক নেই, টোটালটাই হ্যান্ড ওয়ার্ক রয়েছে, ফাটাফাটি সুন্দর। এর সাথে সি গ্রিন বা রামা গ্রিনের একটা কন্ট্রাস্ট রয়েছে, তার মানে ওড়নাতেও হয়তো রামা গ্রিন থাকতে পারে। আমি একটুখানি দেখি, not sure, কারণ ওড়নাগুলো আমি জানি না কেমন কেমন হয়েছে প্রত্যেকটা। ইয়েস আছে, রামা গ্রিন আছে। চলো, আর এই ওড়নার মধ্যেও কিন্তু যে কাজগুলো দেখতে পাচ্ছ, মানে যে স্ট্রাইপগুলো দেখতে পাচ্ছ, সেগুলো কিন্তু সব উইভিং করা, কোনো প্রিন্ট কিন্তু নয়। ব্যাক সাইড দেখালে বুঝতে পারবে, দেখো সুতো দিয়ে কাজ করা রয়েছে প্রত্যেকটা পিস। হ্যাঁ, এই আছে পিসটা ফাটাফাটি দেখতে, কন্ট্রাস্ট রয়েছে। এবছর পুজোতে কন্ট্রাস্ট আমরা কম দিয়েছি, কিন্তু তাই বলে যে দেবো না তা তো কখনো হতে পারে না। তো এই আছে পিসটা। আচ্ছা, ছোটো ছোটো বুটা রয়েছে, দেখো এইরকম ছোটো ছোটো বুটা রয়েছে, এই যে এই আছে ছোটো ছোটো বুটা, অপূর্ব সুন্দর। ভিতরে কিন্তু লাইলিং পাচ্ছ, এই আছে লাইলিং সেম টু সেম কালারের ওপর যাচ্ছে। এর সাথে যেটা দেখাবো সেটা হচ্ছে প্যান্ট। এই আছে প্যান্টটা ফুল ইলাস্টিক করা রয়েছে, এই আছে প্যান্টটা ফুল ইলাস্টিক করা। প্রাইস যাচ্ছে এই পিসটার 1795, 15% ডিসকাউন্টের পর এটার প্রাইস যাচ্ছে 1525। ঝপাঝপ স্ক্রিনশট নাও অ্যান্ড পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। সাইজ বুক করবে 38, 40, 42 অ্যান্ড 44। ওকে, যেটা যার ভালো লাগবে ঝপাঝপ স্ক্রিনশট পাঠাতে হবে। পরবর্তী কালেকশন হচ্ছে, আহা হা হা, কালারটা কি সুন্দর। By the way, comment section অনেকে লিখছো শেষের দিকে কেন এত ভালো কালেকশন, শেষ বলে কিছু হয়নি কি? তাই এই পুজো যাবে আরেক পুজো আসবে, আরেক পুজো যাবে আরেক পুজো যাবে, এই পুজো করে কাটাতে কাটাতে আবার দুর্গা পুজো চলে আসবে। এটা কোনো কথা হলো যে শেষের সময় এত সুন্দর সুন্দর কালেকশন কেন দিচ্ছ? আমাদের কন্যাতে কিছু শেষ বলে হয় না, আমি এটা বিলিভ করি। আচ্ছা, নেক্সট আছে এই পিসটা, অপূর্ব সুন্দর দেখতে। এই কালারটা আমরা প্রচুর দিয়েছি, হ্যাঁ মানে প্রচুর প্রচুর, মানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা কালেকশনেই এই কালারটা কিন্তু কমন থাকেই একটা করে, ঠিক আছে? তো এই দেখাচ্ছি আরও একটি কালার, আমাদের আজকের ভিডিও সেকেন্ড কালার অপশন, ফাটাফাটি দেখতে। দেখো রেডের কন্ট্রাস্ট রয়েছে, অপূর্ব অপূর্ব, কিচ্ছুটি বলার নেই। ভালো লাগলে যেটা করতে হবে ঝপাঝপ স্ক্রিনশট নিতে হবে, আর ভিডিওতে দেখতে দেখতে ভিডিওতে একটা লাভ রিয়াকশন দিতে হবে। ভালোবাসলে লাভ রিয়াকশন দিও, ভালো না বাসলে অ্যাংরি রিয়াক্ট দিতে পারো, সমস্যা নেই আমার কোনো কথাই। আচ্ছা, তার সাথে সাথে কী করতে হবে, কমেন্ট করতে হবে, ভালো মন্দ যাই হোক সেটা কমেন্টে জানিও। যাচ্ছি পরবর্তী কালেকশানে, মানে আমাদের আজকে ভিডিও সেকেন্ড কালেকশন। এই আসছে কালারটা, কন্ট্রাস্টটা দেখো রেডের সাথে রয়েছে, একদম জাম কালার বা হচ্ছে wine colour, dark wine colour. হ্যাঁ, অপূর্ব সুন্দর। আগেরটাতে যা যা ফিচার্স বলেছি এটা তো তাই তাই আছে, তাই আর বেশি কিছু কথা বাড়ালাম না। এটা হচ্ছে প্যান্টটা। এরপর দেখাবো আমারটা, একদম ফিরোজা কালারের। আহা কি সুন্দর। ইদানিং এই কালারটা আমার খুব ভালো লাগছে, আমি জানি না কেন, যদিও আমার সব কালার পছন্দের, কিন্তু ইদানিং আমার খুব ভালো লাগছে এই কালারটা। কি হয়েছে আমি জানি না, মনে খুশি রং ধরলে যা হয় আর কি। আচ্ছা, এটা প্যান্ট, প্যান্টটার ডিটেলসে কিছু দেখালাম না, সেম আসছে। প্যান্টও কিন্তু লাইলিং তোমরা পাবে। এ দেখো ভিতরে লাইলিং রয়েছে, এই যে, ঠিক আছে, প্যান্টের ভিতরে কিন্তু লাইলিং করা রয়েছে এবং সাইডে কিন্তু এরকমভাবে ইন্টারলক করা রয়েছে। ওকে, চলো এরপর যাচ্ছি দোপাট্টাটা ওপেন করে দেখ, দোপাট্টা তো আমি পরে আছি, আর কি ওপেন করবো। এই যে এই আছে দোপাট্টাটা, ঠিক আছে, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। এই আছে ড্রেসটা, ড্রেসটা দেখো একটু ক্লোজে আয়, কাজটা একটু দেখে নাও কি সুন্দর কাজ রয়েছে এখানে। কারদানা, সিকুইন, জরি, পার্ল বিডস, রিয়েল মিরর সব রয়েছে, কি নেই এখানে, সব কিছু দিয়ে রয়েছে, একদম ঠাসা ওয়ার্ক করা, অল ওভার বডিতে ছোটো ছোটো বুটা রয়েছে, ঠিক আছে। এই আছে পিসটা, ফাটাফাটি দেখতে, যার যেটা পছন্দ হবে তিনটে কালারের মধ্যে ঝপাঝপ স্ক্রিনশট নেওয়ার পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নাম্বার পাবে আমাদের ভিডিও শেষে। যদি কেউ চাও বুকিং করার আগে KANYA টিমের সাথে কথা বলে অর্ডার করতে, সেটাও কিন্তু করতে পারো। এই জন্য তোমাদেরকে ফোন কল করতে হবে। যেই নাম্বারগুলো লাস্টের দিকে দেখছো ভিডিও শেষে, ওগুলো তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ওগুলো কিন্তু কলিংয়েও অ্যাভেলেবেল রয়েছে। তাই যারা মনে করছো KANYA টিমের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে চাও, তারা কিন্তু কথা বলতে পারো। সকাল 7টা থেকে রাত 12টার মধ্যে যেই টাইমটা তোমার জন্য সুইটেবল সেই টাইমে ফোন কল করে নিও। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.